তো আমি শুধু একা ওপিনিয়ন দিব না, ওপিনিয়ন দেওয়ার আরও অনেক মানুষ আছে। একদম টকটকে কালার এসেছে।
অনেকগুলো ফল খাইছে, কিন্তু অন্য ফলের মতো তুলনায় এটা অনেক ভালো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ড্রাগন বাগানে আছি। মূলত আমি কৃষিকাজের সঙ্গে জড়িত আছি দেখে এরকম একটা বাগানে আসলাম। আপনারা পূর্বে দেখেছেন আমি আদা চাষ করেছি, পেঁপে চাষ করেছি এবং এই মুহূর্তে আমি আছি একটা ড্রাগন বাগানে। মূলত এই বাগানটা আমার একটা ক্লোজ বড় ভাই করেছে এবং সেটা দেখতে আসলাম আসলে এই চাষটা কিভাবে করতেছে এবং কতটুকু জমি লাগে, কেমন মাটি লাগে, এই খুঁটিনাটি বিষয়সমূহ দেখব এবং আপনাদেরকে জানাবো। মূলত আমি কৃষিকাজের সাথে জড়িত আছি বিধায় বিভিন্ন ধরনের বিভিন্ন ক্ষেত খামারিতে ঘুরে বেড়াই, এটা আমার একটা শখ বলতে পারেন। এটাও শখের বসে আসলাম দেখে এবং দেখে খুবই ভালো লাগলো এবং আপনাদের মাঝেও এটা শেয়ার করব। মূলত এখানে যে ড্রাগন বাগানটা আছে, ড্রাগন বাগানটাতে কি কিভাবে চাষ করতেছে এবং কতটুকু দূরত্ব দিয়ে এই চাষগুলো হচ্ছে এবং এটা করতে কতটা খরচ যায় এবং কি কি ধরনের সার ওষুধ লাগে এবং কোন কোন সময় ফল আসে, এই সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আমি নতুন এসেছি এখানে, মূলত ড্রাগন বাগানে এই প্রথম আমার আসা এবং আসা দেখে এই বাগানটা আমার খুবই ভালো লেগেছে এবং এতটা ভালো লেগেছে দেখে যে আমার নিজেও এই ড্রাগন বাগান করতে ইচ্ছা করতেছে, যাতে আমি করলে আপনারাও করতে পারেন। তো বিষয় হচ্ছে এখানে যে আপনারা যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনার সারি থেকে সারির দূরত্ব আছে আপনার প্রায় 7 থেকে 8 হাত একটা সারি থেকে আরেকটা সারিতে, এবং এটা হচ্ছে একটা বেড আকারে তৈরি করা হয়েছে। মূলত ড্রাগন বাগান কিন্তু বেড আকারে করতে হয় এবং যেখানে উঁচু জায়গা, যেখানে পানি জমে থাকে না, সেই সমস্ত জায়গাগুলোতে এই ড্রাগন ভালো হয়। এবং এই মুহূর্তে আমি যে বাগানটায় আছি, এই বাগানটার বয়স হচ্ছে আজ 2 বছর। এই 2 বছরে এখানে কিন্তু ফুল ফল চলে এসেছে। এখানে যে মালিক পক্ষ আছে তার সঙ্গে কথা বলেছিলাম এবং তিনি জানিয়েছেন যে এখানে প্রথম বছর থেকেই কিন্তু টুকটাক ফল আসা শুরু করছে এবং এটা হচ্ছে এটার সেকেন্ড বছর এবং সেকেন্ড বছরে কিন্তু মাশাআল্লাহ অনেক ধরনের অনেক ফুল ফল এসেছে, আপনাদেরকে দেখাবো। তো মূলত হচ্ছে এটা সম্পর্কে কমপ্লিট একটা ধারণা আপনাদেরকে দিব। যখন হচ্ছে এটার পুরো ফুল ফলে ভর্তি থাকবে তখন যে এখানকার যে উদ্যোক্তা আছে তার সঙ্গে কথা বলবো। তো মূলত এটা আমি শখের বসে আজকে দেখতে আসলাম বিধায় আপনাদেরকে ভিডিও করে দেওয়ার ইচ্ছা আমার ছিল না, যেহেতু ভালো লেগে গেছে তাই মনে করলাম যে আপনাদের সঙ্গে টুকটাক একটু শেয়ার করা যাক। তো বন্ধুরা, আমি এখানে ঘুরে যতটুকু বুঝতে পারলাম আসলে এই ড্রাগন চাষটা একটা লাভজনক চাষ এবং বাজারে চাহিদা কিন্তু ব্যাপক রয়েছে। আপনারা যারা ড্রাগন চাষ দেখেছেন তারা তো জানেনই, আর যারা দেখেন নাই তারা ইতিমধ্যে আমার ভিডিওতে দেখতে চলেছেন। তো এখানে আপনাদেরকে যদি আমি দেখাই, এই যে দেখেন যে এই যে ড্রাগন ফল হতে শুরু করেছে। মূলত এই ড্রাগন ফলটা হচ্ছে আপনার এই যে ফলগুলো আসে, এই ফলগুলা কিন্তু এটার প্রতিটা থোকায় থোকায় হয়। তো আপনাদেরকে আরো দেখাবো, আরো দেখালে বুঝতে পারবেন। তো মূলত এই যে দেখেন আরেকটা যে ফলের কুড়ি এসেছে, তো এটা হচ্ছে আপনার যে ফলের ফুলটা। আর এই যে পাটটা দেখতে পাচ্ছেন, এই পাটটা হচ্ছে এটার ফলটা। এটা হচ্ছে এখনো ম্যাচিউরড হয় নাই, মাত্র এসেছে। আমার মনে হয় এটা 10 থেকে 12 দিন বয়স হবে। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট কুড়ি আছে। আমি যদি আপনাদেরকে আরো সামনে গিয়ে দেখাই, আরো সামনে গিয়ে দেখালে বুঝতে পারবেন। তো এই যে এখানে দেখেন, এই যে এখানে মাশাআল্লাহ দুইটা ফল হয়েছে। তো এই ফলগুলো এখনো পরিপক্ক হয়নি, পরিপক্ক হতে গেলে আরো মিনিমাম 7 থেকে 10 দিন সময় লাগতে পারে। তো এটার হালকা কালার এসেছে এবং গাছগুলা দেখেন যে মূলত ঝোপালো হয়ে প্রায় হয়ে গিয়েছে এবং এটার কিন্তু এই দেখেন থোকায় থোকায় ফুল ফল চলে এসেছে। তো এটা দেখতে অনেক ভালো লাগে। এই ফুলটা হচ্ছে আপনার এই যে কর্নারে যে থাকে, এই যে এখান থেকে শুরু করে আপনার এই পর্যন্ত চলে আসে। মূলত এইটাই হচ্ছে ফল। এটার পর হচ্ছে গিয়ে এটা পড়ে যাবে আর এটা একটা সময় গিয়ে বড় হয়ে যাবে। বন্ধুরা, এটার আপনাদের আরো কিছু বিষয় দেখাবো, সেটা হচ্ছে এই ড্রাগন চাষ করতে হলে মূলত একটু খরচের ব্যাপার স্যাপার আছে। এমনি আমরা যে সাধারণ যে চাষবাসগুলো করে থাকি সেই চাষ থেকে একটু ভিন্ন ধরনের এটা হয়ে থাকে, কেননা এটা একটা দীর্ঘমেয়াদী ফসল এবং একবার রোপণ করলে অনেক দিন থাকে। আপনি যদি যত্ন করতে পারেন 10-12 বছরের বেশি সময় ধরে এটা থাকবে। তো আপনাদেরকে এখানে কিছু আমি প্লাট দেখাই যে এই প্লাটগুলা কিভাবে দিয়েছে। এই যে দেখেন, এই যে গাছগুলা রোপণ করা হয়েছে, এই যে প্লাট দিয়েছে এবং প্লাটের সাথে এটা দিয়ে হচ্ছে হলো পাইপ দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে পাইপ। তো মূলত একটা প্লাট থেকে একটা প্লারের দূরত্ব হবে প্রায় 5 থেকে 6 হাতের মতো। 5 থেকে 6 হাতের ভিতরে এক একটা গ্যাপ দিয়ে এক একটা প্লাট দেওয়া আছে, এরকম ক্রমন্বয় এটা সাজানো আছে। এবং প্রতিটা গাছের থেকে গাছের দূরত্ব আপনাদেরকে যদি দেখাই, যদি আমরা নিচে ক্লোজ করে দেখি তাহলে এই যে দেখেন একটা গাছ, এই গাছ থেকে এই গাছের দূরত্ব হচ্ছে আপনার 10 ইঞ্চি হবে, 10 থেকে 12 ইঞ্চি হতে পারে। তো 10 থেকে 12 ইঞ্চি গ্যাপে গ্যাপে এই ড্রাগনের যে চারাগুলো আছে, চারাগুলো কিন্তু লাগাতে হয়। এবং আপনারা জেনে অবগত আছেন যে এই ড্রাগনের কিন্তু অনেকগুলো ভ্যারাইটি আছে, অনেকগুলো জাত আছে। কোনোটা আছে হচ্ছে ইয়েলো কালার, কোনোটা রেড কালার, কোনোটা অরেঞ্জ কালার আছে, বিভিন্ন ধরনের জাত আছে। তো এখানে যে জাতটা আছে এখানে হচ্ছে হলো মিক্স জাত। তো এখানে হচ্ছে আপনার রেড কালার আছে, অরেঞ্জ কালারটা আছে, আরো খুঁটিনাটি কয়েকটা কালার আছে, আমার সঠিক এটা জানা নাই। ইনশাল্লাহ আপনাদেরকে নেক্সট টাইম যখন একটা ভিডিও করে দিব, যখন এটার উদ্যোক্তার সঙ্গে কথা বলবো, তো এক্স্যাক্টলি হিসাবটা পেতে পারি। বেসিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, যেহেতু আমি নিজেও একটা ধারণা নেওয়ার জন্য এসেছি এবং দেখে এতটা ভালো লেগেছে। আসলে আমরা যারা বেকার আছি, আমরা যারা পড়াশোনা করে আমরা চাকরির পেছনে ছোটাছুটি করতেছি, আমার মনে হয় যে আমরা চাকরির পেছনে ছোটাছুটি না করে যদি আপনার স্বল্প পরিমাণে একটু জায়গা থাকে, আর যদি জায়গা নাও থাকে আপনি লিজ নিতে পারেন। লিজ নিয়ে এরকম একটা সুন্দর একটা প্রজেক্ট আপনি করতে পারেন। এরকম একটা প্রজেক্ট করতে পারলে কিন্তু আপনার আর পিছনে ফিরে তাকাতে হবে না। এটা দিয়ে আলহামদুলিল্লাহ আপনার যাবতীয় সমস্ত খরচ এটা থেকে মিটে যাবে। তো এটা হচ্ছে একটা শৌখিন চাষ এবং এই চাষটা করতে কিন্তু খুব একটা পরিশ্রমের প্রয়োজন হয় না। এটা কিন্তু একবার রোপণ করলে অনেক দিন ধরে ফল পাওয়া যায়। আপনাদেরকে আরও কিছু তথ্য আমি দিব। এখানে যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে গাছ, এই গাছ কিন্তু আজ 2 বছর বয়স হয়েছে এবং এই গাছের হচ্ছে আপনি মূলত এটা থেকে আপনি ফল পাবেন এবং এই ফল যখন আপনার সেল হয়ে যাবে এখান থেকে কিন্তু আপনি এই চারা বিক্রি করতে পারবেন। মূলত এটা থেকে আপনার দুইভাবে ইনকাম আসবে, ফল দিয়ে এবং চারা দিয়ে, দুইভাবে এটা থেকে আপনি ইনকাম নিয়ে আসতে পারবেন। এবং এটা হচ্ছে আমি যতটুকু শুনলাম, এটা হচ্ছে আপনার ফল দেয় হচ্ছে শুধু শীতের সিজনটা হচ্ছে এটার ফল আসে না। যদি আপনারা একটু পদ্ধতি ব্যবহার করেন, যেমন শীতের সিজনে যদি আপনি এই পুরা বাগানটাতে যদি আপনি লাইটিং করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু শীতের সিজনটাও ফল পেতে পারেন। পেতে পারেন বলতে কি আপনি শীতের সিজনে আপনি ফল পাবেন, আর এমনি আদার যেগুলো আছে সেই মাসগুলোতে আপনি কিন্তু ফল পেতে থাকবেন। এবং এখানে আমি আপনাদেরকে আরো কিছু জিনিস দেখাবো, সেটা দেখলে আপনারা অবাক হবেন যে এই প্রতিটা গাছ, এই যে দেখেন একটু ক্লোজ করে যদি আমরা ধরি, এই যে হচ্ছে একটা চারা গাছ, এটা হচ্ছে রোপণ করা হয়েছে। এই রোপণ করার পর থেকে এই যে একটা ডগা দেখতে পাচ্ছেন, এই যে একটা ডগা, এই ডগাই হচ্ছে এটার মেইন শাখা। এইখান থেকে হচ্ছে আপনার আস্তে আস্তে এটা উপরে উঠে যায় এবং এভাবেই এটা আপনার পূর্ণ বিস্তার লাভ করে। এবং অনেকে মনে করতে পারেন যে এই যে ডগার যে জয়েন্টগুলো আছে, আপনাদেরকে আরো ক্লোজ করে দেখাইলে বুঝতে পারবেন।
এই যে এখানে দেখেন, এই যে একটা ডগার যে একটা জয়েন্ট আছে, অনেকে মনে করতে পারেন এটা ভেঙে যেতে পারে, এটা বাতাসে পড়ে যেতে পারে, তবে এটা কিন্তু খুবই শক্তপোক্ত। এটা মনে হয় যে ভেঙে যাবে, কিন্তু এটা ভেঙে যাবে না, এটা খুবই শক্তপোক্ত এবং এটা থেকে আপনি কিন্তু চারা তৈরি করতে পারবেন। এই পানি নিষ্কাশন পদ্ধতি থাকতে হবে এবং অবশ্যই অবশ্যই উঁচু জায়গায় থাকতে হবে। তো ভিউয়ার্স, আপাতত দৃষ্টিতে এতটুকু আপনাদেরকে জানানো সম্ভব হলো, কারণ আপনাদেরকে আমি প্রথমত বলে রেখেছি যে আমি নিজেও এটা দেখতে এসেছি, এটা সম্পর্কে আমার ধারণা খুবই কম এবং এটা আমি আজকে বিস্তার সম্পূর্ণ সবকিছু দেখে যাব। দেখে যাওয়ার পরে হচ্ছে আপনাদেরকে নেক্সট টাইম যখন আমি একটা ভিডিও করে দিব ইনশাল্লাহ, তখন এটার যে উদ্যোক্তা আছে উদ্যোক্তা ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং এই চাষ সম্পর্কে A to Z আমরা ধারণা নেওয়ার চেষ্টা করব। তবে আপনাদেরকে আরেকটা বিষয় দেখাবো হচ্ছে, সেখানে এই ড্রাগন বাগানে এখনো ফল আছে কিন্তু খুবই কম, তো ফুল ফল আসতেছে, আশা করা যায় এক সপ্তাহের ভিতরে কিছু ফল হারভেস্ট করা যাবে এবং কিছু ফল হারভেস্ট হয়েছে বাসার ফ্যামিলি চাহিদা মেটানোর জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন এখানেও একটা ফল আছে, এটা এই যে হালকা কালার এসেছে, এটাও প্রায় 7 থেকে 10 দিনের ভিতরে এটা হারভেস্ট করা যাবে। আর এই যে যে ডগা দেখতেছেন এখান থেকে যদি কাটিং করা হয় তাহলে এখান থেকেও একটা চারা পাওয়া সম্ভব। এখন মূলত আপনাদেরকে দেখাবো যে আসলে এই বাগানটাতে দু একটা ফল আছে পেকে গেছে, আপনাদেরকে একটা ফল কেটে খেয়ে আমি রিভিউ দেওয়ার চেষ্টা করব আসলে এই জাতটার ফলটা কেমন লাগে। ও আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখা উচিত, এটা হচ্ছে আপনার দেশীয় একটা জাত, হাইব্রিড যে জাতটা আছে সেই জাতটা কিন্তু ফলগুলো অনেক বড় হয়, অনেক বড় যখন হয় বাজারে কিন্তু ফলের চাহিদা কিন্তু কমে যায়। আর যখন ফলগুলো ছোট হবে একটা রেঞ্জের ভিতরে থাকবে, যেমন 4টা 1 কেজি 5টা 1 কেজি যদি এরকম থাকে তাহলে কাস্টমারের চাহিদাগুলো বেশি থাকে এবং ফলগুলো বেশি সেল হয় এবং এই দেশীয় জাতটা কিন্তু প্রচুর পরিমাণ মিষ্টি হয়। তো বন্ধুরা চলেন আমরা যে ফলগুলো পাকা আছে সেই ফলগুলোর কাছে যাই এবং আপনাদেরকে দেখাই যে আসলে ফলগুলো পাকলে সেটার ইয়াটা কেমন হয়, সেটার কালারটা দেখতে কেমন হয় এবং ফলগুলো কেমন হয় খেতে, আপনাদেরকে একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। চলেন দেখা যাক। সো বন্ধুরা এখানে বাগানের 5টা সিরিয়াল আছে আর কি, এখানে 10 কাঠা জায়গা, 10 কাঠা জায়গাতে আপনার 5টা বেড হয়েছে। সেই 5টা বেড থেকে আমরা একদম কর্নারে যে বেডটা আছে সেই বেডটা আসলাম। মূলত এখানে বললামই তো যে নতুন ফল ধরা শুরু করছে এবং অল্প কিছু ফল হারভেস্ট হয়েছে ফ্যামিলির চাহিদা মেটানোর জন্য। তো এখানেও দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ফল আছে, এই যে দেখেন, এই যে এই ফলগুলো এখনও পাকতে শুরু করে নাই, অল্প কিছুদিন পাকবে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা প্রায় 4-5 দিন পর এটাও হারভেস্ট করা যাবে। এবং এই যে এখানে দেখেন এই যে মুকুল আসতেছে, এইটাই হচ্ছে এটার ভালো লাগার একটা দৃশ্য। তো এখন একটা ফল আপনাদেরকে হারভেস্ট করে দেখাবো, সেটা হচ্ছে এই যে একটা ফল দেখতে পাচ্ছেন, এই ফলটা হচ্ছে পেকে গেছে। পেকে গেছে কিভাবে বুঝলাম, ফলটার হচ্ছে কালারটা খুবই সুন্দর এসেছে, একদম টকটকে কালার এসেছে এবং এই ফলটা চাপ দিলে হালকা নরম লাগতেছে। তো এই ফলটা এখন আমরা হারভেস্ট করব। তো ছেঁড়া যাক, বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, তো আমার হাতে দেখতে পাচ্ছেন সরাসরি একদম বাগান থেকে একদম পিওর, একদম ফ্রেশ, একদম অথেন্টিক যে ফলটা আছে আমার হাতে। তো এটার ভালো লাগাটা অন্যরকম কাজ করে। আসলে আমরা যখন বাজার থেকে এটা ক্রয় করে খাই সেটা হচ্ছে আমরা এক ধরনের ফিল থাকে, আর যখন আমরা একদম বাগানে এসে ফলগুলো হারভেস্ট করে যখন হাতে থাকে তখন অন্যরকম একটা ফিলিংস আসে। এটা আসলে বোঝাতে পারবো না এটার আসলে কেমন একটা অনুভূতি। তো বন্ধুরা চলেন এটা আমরা এখন কেটে দেখি যে আসলে এটা কেমন। তো বিসমিল্লাহির রহমানির রহিম।
তো এই দেখেন মাশাআল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহর কি নিয়ামত। দেখেন যে ফলগুলাই একদম ভিতরে একদম টকটকে, আপনারা ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন কিনা জানি না, একদম টকটকে। তো ওটা খেয়ে দেখবো যে আসলে এটা স্বাদটা কেমন, এটা খেয়ে দেখবো, খেয়ে দেখে আপনাদেরকে ওপিনিয়নটা জানাবো। তো এটা আসলে অনেকটা ভালো লাগা কাজ করে ভাই, এটা অনুভূতিটাই অন্যরকম। আমি স্লাইস করে কেটে নিলাম, এই যে দেখেন একটা স্লাইস। তো এটা খেয়ে দেখি, স্মেলটা অনেক ভালো। ট্রাস্ট মি, ফলটা এত মিষ্টি, এত মিষ্টি যে আপনাদের ভাষায় প্রকাশ করা যাবে না। আমি যতগুলো ড্রাগন ফল খেয়েছি এ যাবৎ, এত মিষ্টি ফল আমি কখনো পাইনি। সিরিয়াসলি, এত মিষ্টি ফল আমি কোথাও পাইনি, এতটা মিষ্টি ফলগুলা। তো আমি শুধু একা ওপিনিয়ন দিব না, ওপিনিয়ন দেওয়ার আরও অনেক মানুষ আছে, তো দেখা যাক তারা কি বলে। আপনাদেরকে আরেকটা ধামাকা দিব যখন এটার ফুল ভিডিও করব।
খুব স্বাদ, খুব স্বাদ,
খুব স্বাদ না? না, অনেস্টলি রিভিউ দিবা, ঠিক আছে, যে আসলে এটা আসলে কেমন।
সেই টেস্ট। কিন্তু অনেকগুলো ফল খাইছি, কিন্তু অন্য ফলের মতো তুলনায় এটা অনেক ভালো, কারণ এই জাতটা পাওয়া যায় না খুব।
এটা তো আমি প্রথমেই বললাম, আমাদের একটা দেশীয় জাত, এটা হাইব্রিড জাতটা অতটা মিষ্টি লাগে না, তবে এই জাতটা অনেক মিষ্টি লাগে।
ফলটা অনেক মিষ্টি। খুব
তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের ড্রাগন ফল খাওয়া। তো খেয়ে আমরা ওপিনিয়নটা দিলাম, একদম জেনুইন ওপিনিয়নটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। তো এটা সাইজটাও আপনার খুব একটা বড় না, খুব একটা ছোট না, এটার আপনার 5 থেকে 6টা আপনার কেজি হবে। তো এটা আমার মনে হয় আমি একাই 2-3 কেজি খেয়ে ফেলতে পারবো, এরকম একটা অবস্থা। বিশেষ করে ফলগুলো এত মিষ্টি, এটা বলার অপেক্ষা রাখে না। আরেকটা বিষয় হচ্ছে, আপনাদের যদি কারো চারা প্রয়োজন হয়ে থাকে, আপনারা যদি এই চাষে উদ্বিগ্ন হতে চান, আপনাদের চারা প্রয়োজন, তাহলে অবশ্যই একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদেরকে চারার ব্যবস্থা করে দেওয়া হবে এবং যে রেটটা আছে রেটটা আমরা ফোনে কথা বলে এটা ফিক্সড করে নিব। এটা আমি পার্সোনালভাবে আপনাদেরকে রেকমেন্ড করলাম, কারণ এটা আমার আপনার যেহেতু প্রজেক্টটা আমার না, সেহেতু চারা বিক্রি করার কোনো ইচ্ছা আমার নাই, কিন্তু এই ফলগুলো এত মিষ্টি, এত ভালো লেগেছে যে আপনাদেরকে এটা বললাম। আমি শুধু একা করবো কেন, আপনারাও করেন, বাসায় 2-4টা লাগান, কিংবা আপনি অল্প একটু জমি আছে সেটাই করেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।